হ্যালো ফ্যামিলি, কি খবর? সবাই ভালো আছো তো? তো আমিও মোটামুটি ভালোই আছি। আজকে কিন্তু স্বাধীনতা দিবস, আর সেই উপলক্ষে আমরা সকলেই বেরিয়ে পড়েছি। আমরা সকলেই বলতে এখানে আমার দুটো মাসি, আমার মা আর আমার ছোট্ট পাপা আর আমার বুনু, আমরা এই কয়েকজন মিলেই ঘুরতে যাচ্ছি। আর ঘুরতে যাচ্ছি কোথায় সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাবে। ভিডিওতে দেখতে পাবে কি আমরা কিন্তু যাচ্ছি দূরে কোথাও বা নতুন কোথাও যাচ্ছি না, আমরা ওই যে জায়গাটায় সবসময় ঘুরতে যাই, বাড়ির কাছে আমাদের আছে রাজবাড়ি, তো সেখানেই যাচ্ছি। কারণ যে হারে গরম আর ছোট বাচ্চা নিয়ে দূরে কোথাও ঘুরতে যাব না, তো রাজবাড়িতেই যাচ্ছি। তো আমরা এখন একটা টোটো এখানে দাঁড় করেছি, তোমরা দেখছোই। তো এখন টোটোতে উঠে পড়ছি, টোটোতে উঠে সোজা চলে যাব রাজবাড়ি। ঘুরতে কিন্তু খুবই ভালোবাসি, কিন্তু কি করবো, ছোট বাচ্চা আছে, বাচ্চা নিয়ে তো দূরে কোথাও যাওয়া সম্ভব না। তো ওদের যাতে একটু ভালো লাগে, ওদের সাথে যাতে একটু ভালো সময় কাটাতে পারি, তার জন্য বাড়িতে না থেকে বেরিয়ে পড়লাম রাজবাড়ি যাওয়ার জন্য। বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু দুদিন আগের করা, আমি আজকে ভিডিওটা এডিট করে পোস্ট করছি। আর তোমরা সকলেই পনেরোই আগস্টের দিনটা কেমন কাটালা, কে কোথায় ঘুরতে গিয়েছো, কেমন এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। এই যে দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম আমাদের সকলের পছন্দের জায়গা রাজবাড়ি। তো সেখানে পৌঁছে সবার প্রথমে আমি আর আমার মাসি দুজনে চলে গেলাম একটা দোকানে। দোকানে গিয়ে বাচ্চাদের জন্য নিয়ে নিলাম দুটো ফুটি আর একটা বিস্কুট, অরিও বিস্কুট আর একটা চিপস। তো সেগুলো নেওয়ার পরে তারপরে আমরা রাজবাড়ির ভেতরে ঢুকলাম।
চলো। খাবার নিয়ে যাচ্ছি। পড়ে যাবো পড়ে যাবো। সোনা সোনা, কি এনেছি খাবে? পরে খাবো। দুইজনে দুইটা নিয়ে নিল, খুশি? এখনই এখনই চলো আগে বসবো, চলো।
তো বন্ধুরা, রাজবাড়ির ভিতরে ঢুকে আমরা এই যে তোমরা দেখতে পাচ্ছ রাজবাড়ি দিঘির ঘাট, এখানেই বসে সময়টা কাটিয়েছিলাম। যেহেতু আমরা বিকেলের দিকে গিয়েছিলাম, আমাদের হাতে সময়টা খুবই কম ছিল, এর জন্য আর রাজবাড়ি পার্কের ভেতরে গেলাম না গিয়ে, কারণ পুরোটা ঘুরতে পারবো না, যেহেতু পার্ক সাতটার দিকে বন্ধ হয়ে যায়। তার জন্য আমরা এখানেই বসে সময়টা কাটিয়েছি, এখানেই বসে কিছু রিলস বানিয়েছি, কিছু ছবি তুলেছি, পুরো সময়টা এখানেই কাটিয়েছি। আর এই যে দুষ্টু দুইটা তোমরা দেখতে পাচ্ছ, দুজনে দুটো ফ্রুটি খেতে বসে পড়েছে। আর ওরা কিন্তু এই সময়টা শুধু এখানে বসে আছে, তারপর যা দুষ্টুমি শুরু করেছিল না সেগুলো তোমরা একটু পরে ভিডিওতে দেখতেই পাবে।
সোনা, কি মজা, কি মজা হয়েছে। চলো চলো, দেখ দেখ এবার দেখ দেখ, চলো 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 ওঠো।
চলো, পড়ে যাবে। কি দেখছো তুমি?
তো বন্ধুরা তোমরা দেখছোই আমাদের দুটো বাচ্চা কেমন দুষ্টুমি করছে, ওদেরকে যে নিয়ে যাবে না পাগল হয়ে যাবে। তা আমাদেরও সেরকমই অবস্থা। আর দেখছোই আজকে প্রচণ্ড ভিড় হয়েছে রাজবাড়ি। আর আমরা কিন্তু এখন বেরোবো, আমাদের ঘোরা হয়ে গেছে, ঘুরলাম আর কই, ওই বসে থেকে সময়টা কাটিয়েছি, যাই হোক। তো এখন আমরা বেরোবো, কিন্তু বাচ্চারা আর বেরোতে চাচ্ছে না, ওরা এখানে এসে ভীষণ খুশি।
লাবণী তোরটা দেখা, কি খাস তুই? বল আইসক্রিম। এই বলবে এখন। হ্যাঁ চলো চলো এদিকে চলো।
তো আমরা সেখান থেকে কিন্তু বেরিয়ে পড়েছি, এখন বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার পথে বাচ্চাদেরকে খাওয়ালাম আইসক্রিম। আর বাড়ি যাওয়ার পথে এই যে দেখো রাজবাড়ি মেলা কিন্তু শুরু হচ্ছে রবিবার থেকে। তো তোমরা কে কে জানো না কবে রাজবাড়ি মেলা শুরু হয় তোমাদের জানিয়ে দিলাম। তো তোমরা এসো রাজবাড়ি মেলা, আবার আমি পরবর্তী ব্লগ নিয়ে আসবো রাজবাড়ি মেলার। আর এই যে দেখো আমরা বাড়ি যাচ্ছি হেঁটে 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 যাচ্ছি, কারণ এখন আমরা কিছু খাইনি। আর রাজবাড়ির পাশে সব দোকানগুলো প্রচন্ড ভিড় ছিল, এর জন্য ওখানে আর ঢুকিনি। এই যে যাওয়ার পথে এই যে একটা দোকানে ঢুকে পড়লাম, এখান থেকে আমরা এখন নিচ্ছি সিঙ্গারা। এখান থেকে সিঙ্গারা নিয়ে খেতে খেতে যাব।
কি মা খাবে? তুমি খাবে? তুমি কি খাবে? তুমি কি খাবে?